তো চলুন একদম সহজ উপায়ে কিভাবে বাড়িতে টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচারটা তৈরি করে নেওয়া যায় আর সারা বছর সংরক্ষণ করেও রাখা যায় সেই রেসিপিটাই শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন পর্ব নিয়ে। আজকে বানাবো শীতের এই জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। তো দেখতে থাকুন, আশা করছি সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করবেন। তো চলুন খুব সহজেই কোনো ঝামেলা ছাড়াই এই টক ঝাল মিষ্টি আচারটা কি করে তৈরি করে নেওয়া যায় সেটাই দেখা যাক। তো এখানে আমি এক কিলো মতন জলপাই নিয়েছি। এটা কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। এই জলপাইয়ের আচার কিন্তু সবারই খাওয়া উচিত, এটা খুব উপকারী হয়। জলপাইগুলো খুব একটা পাকাও না, আবার কাঁচাও না। যদি কাঁচা হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু জলপাইয়ের খোসাটা একটুখানি ছাড়িয়ে নেবেন, তাহলে আর কষ্ট কষ্ট লাগবে না। তো চলুন এগুলো আগে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিই। জলের মধ্যে দিয়ে দেবো একটু লবণ। লবণটা দিয়ে জলটা একটু মিশিয়ে নিলাম। দেখুন জলপাইগুলো, এই যে দেখুন কিরকম নিয়েছি একটু দেখাচ্ছে, এই দেখুন চাপ দিলে ভেঙে যাচ্ছে। আবার খুব বেশি পাকা না, আবার কাঁচাও না কিন্তু। এগুলো এবার বোটা ছাড়িয়ে এই জলের মধ্যে সব দিয়ে দেবো। একটু নষ্ট আছে সেগুলো কিন্তু নেওয়া যাবে না, এগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে, তাহলে আচারটা কিন্তু বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে না। আমি এক কিলো নিয়েছি, সেখান থেকে এই কটা আমার এই যে বেছে বাদ দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে জলপাইয়ের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা গামলার মধ্যে তুলে নিলাম। অনেকে অনেক রকম করে কিন্তু জলপাইয়ের আচার তৈরি করে রাখেন। তো আজকে আমি একদম সহজ উপায়টাই দেখাবো। এর আগে আমি কচি ডাবের শাঁস দিয়ে আচার তৈরি করে আপনাদের দেখিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে সেই রেসিপিটাও দেখে নিতে পারেন, ওটা কিন্তু দারুণ হয়েছিল। এবার উনুনটা আমি ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দেব জল। জল যখন এরকম টকবক করে ফুটতে শুরু করবে তখন এখানে ধুয়ে পরিষ্কার করে বেছে রাখা জলপাইগুলো সব জলের মধ্যে দিয়ে দেব।
জলপাইগুলো সিদ্ধ হওয়ার সময় এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর একটুখানি হলুদ। নুন হলুদটা ভালো করে একটু জলের সঙ্গে মিশিয়ে এটাকে দু চার মিনিট একটুখানি ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। তিন মিনিট মতন হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখব। খুব বেশি কিন্তু সিদ্ধ করার প্রয়োজন নেই, এরকম একটুখানি ভাপিয়ে নিলে পরে এর টক ভাবটা একটু কমে যায়, জাস্ট সেজন্যে। তবে আপনারা চাইলে কিন্তু সিদ্ধ নাও করতে পারেন। এইরকম জাস্ট একটুখানি, এই যে মুখটা একটু ফেটে এসছে দেখতে পাচ্ছেন, এরকম করলেই কিন্তু হয়ে যাবে। এবার এগুলো একটা ঝাঁঝরি গামলার মধ্যে আমি নামিয়ে নেব জল ঝরানোর জন্য। এটা যাতে ওভার কুকিং না হয়, মানে বেশি সিদ্ধ না হয়ে যায়, তার জন্য এর উপর দিয়ে একটুখানি জল আমি দিয়ে দেব। এটা ভালো করে জল ঝরানোর জন্য এবার কিছুক্ষণ একটু কাত করে এটাকে রেখে দেব। মিনিট পাঁচেক হয়ে গেছে, জলপাইগুলোর থেকে সম্পূর্ণ জল ঝরে গেছে। ততক্ষণ আমি কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। আচার বানানোর জন্য অবশ্যই লাগবে কিন্তু সর্ষের তেল, খুব তেল লাগে না, অল্প পরিমাণই লাগবে। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেব প্রথমেই তিনটে শুকনো লঙ্কা আর দিয়ে দেবো এক চামচ মতন পাঁচফোড়ন। দিয়ে জলপাইগুলো এর মধ্যে দিয়ে দেব। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখানে নিয়েছি এক টুকরো আদা। এবার আদাটা একটা গ্রেটার দিয়ে একটু গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে আদাটা একটু লম্বা লম্বা করে বা কুচি কুচি করেও কিন্তু দিতে পারেন। আদাটা ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। জলপাইটা সিদ্ধর সময় নুন হলুদ দিয়েছিলাম, তাই এখন এতটা পরিমাণ নুন আমি দিয়ে দিলাম। তার সঙ্গে হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম।
নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলপাইগুলো যেহেতু একটুখানি সিদ্ধ করে নিয়েছি তাই কিন্তু বেশি টাইম লাগবে না। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন মিষ্টি। আমি এখানে আজকে মিষ্টির জন্য ব্যবহার করছি আখের গুড়। এতটা পরিমাণ আখের গুড় দিয়ে দিলাম। সিদ্ধ করে নিয়েছি তাই বেশি মিষ্টি লাগবে না। গুড়টা একটু মেল্ট হোক। গুড়টা সুন্দর করে যে মেল্ট হয়ে গেছে। আপনারা চাইলে জলপাইগুলো এরকম গোটা গোটাও রেখে দিতে পারেন। দেখুন যেহেতু এগুলো ফেটেছে তাই এর মধ্যে রসটা ঢুকবে। তবে আমি একটুখানি খুন্তি দিয়ে এগুলোকে এইভাবে চাপ দিয়ে হালকা করে একটুখানি ভেঙে দিচ্ছি, যে এরকম করে। সবগুলোই আমি বেশ খুন্তি দিয়ে একটু একটু করে এইভাবে একটু আধ ভাঙা করে দিলাম। এর মধ্যে দিয়ে দেব ঝালের জন্যে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। আপনারা কালারের জন্য এই সময় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি আর দিচ্ছি না। আচারটা একদম ফুটে রেডি হয়ে গেছে। এই সময় এর মধ্যে ব্যবহার করব আগের থেকে তৈরি করে রাখা ভাজা মশলার গুঁড়ো। শুকনো খোলায় ভেজে নেওয়া ধনে, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা আর গোটা মৌরি। এর আগে ডাবের আচার যখন তৈরি করেছিলাম তখন একটু বেশি করে মশলা তৈরি করে রেখেছিলাম। মোটামুটি দুই চামচ মতন দিয়ে দিলাম। এবারে ভাজা মশলাটা ভালো করে আচারের সঙ্গে মিশিয়ে নেব। উম ভাজা মশলার থেকে দারুণ সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। এটাই হলো টক ঝাল মিষ্টি আচারের সিক্রেট। এই যে ভাজা মশলাটা না দিলে এটা কিন্তু খেতে ভালো লাগে না। এই আচারে কিন্তু একটুও জল ব্যবহার করা হয়নি, তাই এটা সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। তবে আপনারা চাইলে এই সময় একটুখানি দু চামচ মতন সাদা ভিনিগার কিন্তু ব্যবহার করতে পারেন, তাহলে এর লংজিভিটি আরও বেড়ে যাবে। তাহলে আপনারা নর্মাল ফ্রিজ ছাড়াও বাইরে এটাকে রাখতে পারবেন। তো আচারটা রেডি হয়ে গেছে, চলুন এবার এটা নামিয়ে নেওয়া যাক। দেখুন বন্ধুরা কতটা জলপাই নিয়েছিলাম আর আচার হওয়ার পর কতটা মাত্র হয়েছে।
তো দেখলেন বন্ধুরা, কত সহজেই ঝটপট জলপাইয়ের এই টক ঝাল মিষ্টি আচারটা আমি তৈরি করে নিলাম। আপনারা কিন্তু রেসিপি দেখে অবশ্যই বাড়িতে তৈরি করবেন আর আমাকে জানাবেন ঠিক কেমন হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের মধ্যে এটা শেয়ার করবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন আরও রেসিপি পাওয়ার জন্যে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। তো আচারটা একটুখানি ঠান্ডা হোক, তারপর এটাকে টেস্ট করে দেখব। এত সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, কি বলবো, মনে হচ্ছে না এটা বেশি দিন সংরক্ষণ করে রাখতে হবে, মনে হচ্ছে দু চার দিনে কিন্তু এটা একদম শেষ হয়ে যাবে। সিজনের যে কোনো জিনিসই কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, তাই আমাদের উচিত এই সিজনাল ফল বলুন বা এইসব সবজি যে কোনো কিছু কিন্তু আমাদের খাওয়া উচিত। আর এই জলপাই কিন্তু আমাদের চুল এবং ত্বকের পক্ষে খুবই ভালো, তো চেষ্টা করবেন জলপাইটা খাওয়ার। তো এটা একটুখানি ঠান্ডা হয়েছে, চলুন এখান থেকে একটুখানি টেস্ট করে দেখা যাক ঠিক কেমন হয়েছে। গন্ধটা তো দারুণ লাগছে। আর এই জলপাইয়ের আচারের একটা বৈশিষ্ট্য কি, এটা যত আপনি ঘরে রাখবেন তত দেখবেন এর কালারটা সুন্দর, মানে ডার্ক হতে থাকবে। এখান থেকে একটুখানি তুলে নেব। আচার যে ভালো খায় আমার ছেলে, ও আজকে বাড়িতে নেই, তাই এটা আমি টেস্ট করে দেখছি। যতই খাচ্ছি মনে হচ্ছে যেন আরো খাই আরো খাই, এতটাই কিন্তু টেস্ট হয়েছে এটা। আপনারা বাড়িতে ট্রাই করলে তবে কিন্তু এটা বুঝতে পারবেন। এটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু খাওয়া যায়। তো শীতকালে এরকম আচার বানিয়ে সংরক্ষণ করে রাখুন, সবাইকে নিয়ে খান। আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে আর একদিন। আজকের মতন বিদায় নিচ্ছি। দেখতে থাকবেন Dipar Rannaghor, eat natural stay healthy. নমস্কার।